প্যানিক অ্যাটাকে অসুস্থ সাংবাদিক মুন্নী সাহাকে পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছে পুলিশ। গত শনিবার রাতে রাজধানীর কারওয়ান বাজারে এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে সবজি কিনতে যান মুন্নী সাহা। সেখানে গিয়ে তিনি জনতার তোপের মুখে পড়েন। বেশ কিছুক্ষণ তাকে ঘিরে রাখা হয়। পরে ঘটনাস্থলে উপস্থিত হয় তেজগাঁ থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। বিক্ষুব্ধ জনতার তোপের মুখে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়াসহ সার্বিক দিক বিবেচনায় ৪৯৭ ধারায় পরিবারের জিম্মায় মুন্নী সাহাকে ছেড়ে দেয় পুলিশ। এজন্য ৪ মামলায় আত্মসমর্পণ করে আদালত থেকে জামিন নেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয় তাকে। শনিবার দিবাগত রাতে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা শাখার ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। রেজাউল করিম মল্লিক বলেন, মুন্নী সাহাকে উদ্ধার করে ডিবি কার্যালয়ে আনা হয়েছিল। তবে তাকে গ্রেপ্তারের কোনো সিদ্ধান্ত হয়নি। একদল লোক পথরোধ করে ঘিরে দাঁড়ানোর পর তাকে উদ্ধার করেছিল পুলিশ। জনতার তোপের মুখে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়াসহ সার্বিক দিক বিবেচনায় ৪৯৭ ধারায় পরিবারের জিম্মায় মুন্নী সাহাকে ছেড়ে দেওয়া হয়েছে। জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ীতে শিক্ষার্থী নাঈম হাওলাদার নিহতের ঘটনায় একটি মামলা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ পুলিশ কার্যালয় কর্মকর্তাদের আসামি করা হয়। পাশাপাশি সাতজন সাংবাদিককে এ মামলায় আসামি করা হয়। তাদের মধ্যে একজন মুন্নী সাহা। টেলিভিশন সাংবাদিক ও টক শো সঞ্চালক হিসেবে পরিচিত মুখ মুন্নী সাহা। সাংবাদিকতা শুরু হয় আজকের কাগজ দিয়ে। সেখান থেকে ভোরের কাগজে দীর্ঘ সময় কাজ করার পর তিনি যান একুশে টেলিভিশনে। এরপর যোগ দেয় এটিএন বাংলায়। এটিএন নিউজের শুরু থেকে মুন্নী সাহা এই টিভি চ্যানেলের সঙ্গেই যুক্ত ছিলেন। তবে ২০২৩ সালের ৩১শে মে এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। পরে এক টাকার খবর নামের নতুন একটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন তিনি।